আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। তো এই তো বর দুপুরবেলা প্রচণ্ড রোদের মাঝে হচ্ছে আমি আমার মেয়েদেরকে স্কুল থেকে আনতে গেলাম। তো পাশে একটা দোকানে অপেক্ষা করছি, যেহেতু স্কুল গেটটাতে হচ্ছে প্রচণ্ড রোদ, যেহেতু কোনো গাছগাছালি নেই, ওখানে দাঁড়া অপেক্ষা করা আমার দ্বারা সম্ভব না। তো এই দোকানে অপেক্ষা করছি। তো কিছু কিছু স্টুডেন্ট আসছে। তো প্রচণ্ড গরমে, তো এত গরমে হচ্ছে অপেক্ষা করছি। তো এই তো মানে ওরা আসবে এখন, সে অপেক্ষায় বসে আছে। আসলে একদমই বসা যাচ্ছে না, এত গরম, আমার ব্যাগ সব কিছু প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তারপরে এই তো ওরা আসছে, তো ওরা চলে এলো। তো এখন হচ্ছে আমি রিক্সা নেব। তো ভাবছি মানে এই দোকানের সামনে দাঁড়িয়ে রিক্সা নেব, কিন্তু পাচ্ছি না। তারপর কি আর করে, ওদের দিয়ে একটু সামনের দিকে হেঁটে তারপরে দেখছি যে রিক্সা আছে কিনা। কিন্তু আসলে এই টাইমটাতে রিক্সা পাওয়া অনেক কষ্টকর, যেহেতু হচ্ছে মানে ওরা খাবার খেতে যায়, যে যার যেদিকে যায় ব্যাক সাইডে আর ফিরে না। তো আসলে ও যেদিকে যায় সেদিকের কেউ থাকলে সেখান থেকে নিয়ে নেয়। তারপরে হচ্ছে আমরা অপেক্ষা করতে করতে রিক্সা পাচ্ছি না। তারপরে রাস্তা পার হয়ে হচ্ছে ব্যাক সাইডে যেয়ে দেখছি রিক্সা আছে কিনা। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে দেখলাম যে রিক্সা পাওয়া যায় কিনা। কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে একটা রিক্সা মিলল। তারপরে আমরা সবাই উঠে গেলাম আর কি। তারপরে তো বাসার দিকে যাচ্ছি। দেখুন এত তাপ, প্রচণ্ড তাপ, মানে রিক্সাও সিটগুলো অনেক গরম হয়ে আছে, বসাও অসম্ভব। তারপরে কি করা, যাওয়া তো লাগবে, এত গরমে এত রোদ্রে দিয়ে হচ্ছে। যেহেতু স্কুল খোলা রাখলো, তো সেহেতু তো আমাদেরকে যেতেই হবে, যেহেতু পড়াশোনা দিচ্ছে, সিলেবাসগুলো দিচ্ছে, সেগুলো মিস করা হয়ে যাবে। তো সেই জন্য আর কি দেওয়া। তারপরও যে ক্লাস 10-এর পরীক্ষা হচ্ছে বলে আমাদের হচ্ছে একটা ছুটি হয়ে যাচ্ছে, না হলে তো বিকেল 4টা পর্যন্ত থাকতে হতো। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।